الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن تاب وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما. ومن تاب وعمل صالحا فإنه يتوب إلى الله متابا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, ও আমার সর্বস্তরের প্রাণপ্রিয় মুসল্লিয়ানে কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহুর দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি, যিনি আমাদেরকে আজকের নতুন বছরের প্রথম জুমাতে উপস্থিত হওয়ার সৌভাগ্য দান করেছেন। চোদ্দশো সাতচল্লিশ হিজরি সনের সূচনা হয়েছে। হিজরি সনের চোদ্দশো সাতচল্লিশের পহেলা মুহাররম আজকের জুমার দিন। আল্লাহ রাব্বুল আলামিন নতুন বছরের প্রথম জুমা, প্রথম দিন আমাদেরকে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন, সুযোগ দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমান ও ইসলামের সাথে নতুন একটি বছর দান করলেন। নতুন একটি বছরের পয়লা দিনে আমরা মসজিদে উপস্থিত হয়েছি। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। নতুন বছর বললে অনেকের কাছে এই প্রশ্ন, বছর তো এখনো শেষ হয়নি, নতুন বছর আসলো কিভাবে? এই প্রশ্নটাও আমাদের অজ্ঞতারই কারণ এবং এটা আমাদের দুর্বলতা বলা যেতে পারে, এটা আমাদের উদাসীনতা বলা যেতে পারে। যে উদাসীনতার কারণে আরবি হিজরি সনের সূচনা এবং হিজরি সনের সমাপ্তি কখন আসে কখন যায় এটা আমাদের কাছে অজানা থেকে যায়। আমাদের অধিকাংশ মানুষ, অধিকাংশ ভাইরা এটা জানেই না এবং এই জানার ব্যাপারে আগ্রহ রাখে না। অথচ হিজরি সন এটা মুসলমানদের সন, এটা আমাদের সন, এটা ইসলামী সন, এটা আরবদের সন এমন নয়, ব্যাপারটা এমন নয়। অনেকে মনে করতে পারে না জানার কারণে যে যেহেতু এটা আরবি সন, তার মানে এটা আরব ভাষাভাষীদের তাদের দেশের প্রচলিত সন, না, এমনটা নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা মুকাররমা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে যখন তিনি মদিনা মুনাওয়ারাতে হিজরত করলেন এবং দেশান্তর হলেন, মক্কা ত্যাগ করলেন, ওখান থেকে মদিনাতে স্থানান্তরিত হলেন, যাকে হিজরত বলা হয়, নিজ মাতৃভূমিকে ত্যাগ করে আল্লাহর আদেশে মদিনা মুনাওয়ারাতে চলে যান। সেই যে হিজরতের যে বর্ষ, সেই বর্ষটিকে উপলক্ষ করে সেই বর্ষ থেকেই হিজরি সনের সূচনা হয় এবং তার গণনা শুরু হয়। এটার সাথে ইমানের সম্পৃক্ততা আছে, এটার সাথে ইসলামের সম্পৃক্ততা আছে, এটার সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের ঐতিহাসিক সেই ঘটনার সম্পৃক্ততা রয়েছে। এটা সাহাবায়ে কেরাম তাদের সময়েও খ্রিস্টীয় এই সনের প্রচলন ছিল। সাহাবায়ে কেরামের সময়েও খ্রিস্টীয় এই সনের প্রচলন ছিল। ঈসাব্দ বা খ্রিস্টীয় যে আজকে দু হাজার পঁচিশ চলমান এই খ্রিস্টীয় শতাব্দী, যা খ্রিস্টানরা সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালামের জন্মদিনকে উপলক্ষ করে একটা খ্রিস্টীয় শতাব্দী তারা সন চালু করেছিল, সেই সন এর প্রচলন সাহাবা ইকরামের যুগেও ছিল, কিন্তু তারা তাদের সনকে গ্রহণ করেননি। তারা হিজরি সন হিসেবেই জীবন মান, জীবনযাত্রা সব কিছু করেছেন হিজরি সনকে সামনে রেখে, হিজরি সনের তারিখকে সামনে রেখে তাদের সমাজ, রাষ্ট্র, তাদের শিক্ষা কার্যক্রম সহ সব বিষয়ে তারা হিজরি সনকেই প্রাধান্য দিতেন এবং হিজরি সনের তারিখ অনুসারে তারা তাদের সব কিছুকে সেট আপ দিতেন। সাহাবায়ে কেরাম এ কাজ এজন্য করতেন যে অমুসলিমদের কোনো কাজের সাথে যেন মুসলমানদের কাজের সাদৃশ্যতা, সম্পৃক্ততা না থাকে। যদিও আমাদের জন্য খ্রিস্টীয় শতাব্দী, খ্রিস্টীয় সনের ব্যবহার জায়েজ, এর ব্যবহার জায়েজ, কিন্তু এটা হিজরি সনের অনুগামী হয়ে আসা উচিত, হিজরি সনের অনুগামী হয়ে আসা উচিত। আমরা একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা ভাষা দিবস পালন করি খ্রিস্টীয় সন হিসেবে, অথচ এটা দরকার ছিল বাংলা ভাষায়, বাংলা সন যেটা, সেই সনের অনুগামী করে দরকার ছিল। আমরা বিজয় দিবস পালন করছি ষোলোই ডিসেম্বর, খ্রিস্টীয় সনকে সামনে রেখে। এগুলো মুসলমানদের দৈন্যতা, মুসলমানদের হীনমন্যতা এবং ঔদাসীন্যতার ফলাফল। এগুলো মুসলমানদের নিজস্বতা এবং স্বাতন্ত্রতাকে তারা এটাকে নিয়ে গর্ব করে না, অন্যদের থেকে নেওয়াকে গর্বের মনে করে। আরেকজন থেকে ধার করে চলি, অমুসলিমদের সংস্কৃতি থেকে ধার করে চলি, মনে হয় যে ইসলামের কোনো সংস্কৃতি নেই। আমার ধর্মের নিজস্বতা, আমার ধর্মের স্বাতন্ত্রতা, এটাকে আমরা বজায় রাখতে পারি না। কারণ আমাদের কাছে মনে হয় যে আমাদের ধর্ম শূন্য, আমাদের কোনো সংস্কৃতি নাই, এজন্য আমাদেরকে সেই পশ্চিম দেশ থেকে সংস্কৃতি আমাদেরকে ধার করে আনতে হয়, সেখান থেকে আমদানি করতে হয় আমাদেরকে। আর এক শ্রেণীর লোক আমাদের মুসলমানদেরকে, মুসলমানদের সমাজের লোকদেরকে ওই সংস্কৃতির দিকে তাদেরকে আরো ঝুঁকিয়ে দেয়, আকৃষ্ট করে। কিন্তু মুসলমানদের নিজস্বতা বলতে কিছু নেই, অথচ ইসলামের নিজস্বতা আছে এবং ইসলাম ধর্মের সৌন্দর্যই তো এটা, ইসলামের নিজস্বতা আছে, স্বাতন্ত্রতা আছে, যে কারণে ইসলাম অন্য ধর্মের উৎসবে অংশগ্রহণ করাকে নিষেধ করে। বলে যে ধর্ম যার উৎসব তার, ধর্ম যার উৎসব সবার নয়। কেন? ইসলাম পরসংস্কৃতি নির্ভর নয়, ইসলামের নিজস্ব সংস্কৃতি আছে, নিজস্ব চেতনা এবং দর্শন আছে, থিম আছে। অন্যের দর্শন, অন্যের চাপিয়ে দেওয়া চেতনা, সেটা কেন ইসলামের অনুসারীগণ গ্রহণ করবে? এটা যে গ্রহণ করে তার ইমানি দৈন্যতা। এই বিশ্বাস শুধু অন্তরে করলাম আর মুখে বললাম, এতটুকুর নাম ইমান আর বিশ্বাস নয়। ইমান অনেক মজবুত এক বিষয়ের নাম, যাকে অন্তরে লালন করি, বিশ্বাস করি, যে আকীদাকে মৌখিকভাবে আমি স্বীকৃতি দিলাম, সেই মৌখিক স্বীকৃতিকে বাস্তবে কাজে রূপান্তর করা, এরপরে গিয়ে আমার ইমানের পরিপূর্ণতা লাভ হবে। শুধু মুখে স্বীকার করলো, অন্তরে বিশ্বাস স্থাপন করলো, আর কাজে কর্মে ভিন্নতা। একজন অমুসলিম ব্যক্তি, সে অন্তরে বিশ্বাস করে আল্লাহ এক, মুখেও স্বীকার করছে, কিন্তু তার সমস্ত কার্যক্রম তার ধর্মের লোকদের মতো। তো এই লোককে কিন্তু ইসলাম মুসলমান বলবে না, কারণ এই লোকের স্বীকৃতি আর মনের বিশ্বাস এক হলেও তার কাজ ভিন্ন। সে সে অমুসলিমদের কাজই করছে। অমুসলিমদের মতো একজন হিন্দু ব্যক্তি, ফর এক্সাম্পল একজন হিন্দু ব্যক্তি স্বীকার করছে আমি মুসলিম, এবং সে অন্তরে বিশ্বাস করে বলে, কিন্তু হাতে লাগিয়েছে পৈতা, কবিতা পড়ল, হিন্দুদের সংস্কৃতিকে অনুসরণ করে চলল, তো এই ব্যক্তিকে মুসলমান কখনোই বলা হবে না। এই ব্যক্তি আদৌ মুসলমান হতে পারে নাই। তো নিজস্ব ধর্মের সংস্কৃতিকে বাদ দিয়ে পরধর্মের সংস্কৃতিকে গ্রহণ করা, ধার করে আনা আর সেটাকে জীবনে সেট করা, কতটুকুন সে মুসলমান তার নিজেকেই চিন্তা করা উচিত যে আমি কতটুকুন মুসলমান হতে পেরেছি, বাস্তব জীবনে আমি কোন পর্যায়ের মুসলমান, বাস্তব জীবনে আমার ইমান, আমার বিশ্বাসের কার্যকরিতা কতটুকুন। তো এই হিজরি সন এটা মুসলমানদের ইমানের সাথে সম্পৃক্ত, ইসলামের সাথে সম্পৃক্ত। সাহাবা একরাম এর জন্য খ্রিস্টীয় সনকে ব্যবহার করেন নাই, আমাদের জন্য করা নাজাইজ নয়, অনত্যন্ত অবশ্যই। হয়তো আমাদের রাষ্ট্রীয়ভাবে সেটার প্রচলন হওয়ার কারণে আমাদের করতে হয়, কিন্তু আমাদের দায়িত্ব হিজরি সনের তারিখ এবং সনের হিসাব রাখা মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব, এবং হিজরি সন এর হিসাব রাখা এ ব্যাপারে ইসলামের হুকুম হলো, আদেশ হলো, কোন মুসলমান জনপদে, কোন মুসলিম অধ্যুষিত এলাকাতে যদি একজন ব্যক্তিও যদি এটাকে হিজরি সনের হিসাব না রাখে, তাহলে সকলেই শক্ত গুনাহগার হবে। ফরজে কিফায়া। সালাতুল জানাজা যেমন যদি একজন মানুষও না পড়ে মহল্লার সবাই গুনাহগার হয়, এতিকাফ যদি একজনও না করে সবাই গুনাহগার হয়, ঠিক তেমনি ভাবে কোন মহল্লার মুসলমানরা যদি একজনও যদি হিজরি সনের হিসাব তারিখ তার যদি তার স্মরণে না থাকে বা এর হিসাব সে না রাখে, তাহলে এই মহল্লার সকল মুসলমান গুনাহগার হবে। হিজরি সনের হিসাব রাখা, তারিখের হিসাব রাখা চান্দ্র বছরের, এটা ফরজে কিফায়া, এর হুকুম এটা। এই জন্য অনেকে আমরা জানি না কখন আসছে কখন যাচ্ছে, আমাদের হিসাব দেওয়ার প্রয়োজনও আমরা অনুভব করি না, এজন্য আমরা হিসাবও রাখি না। শুধু আমরা রমজানটাকে চিনি আর জিলহজ মাসকে চিনতে পারি, কোরবানি ঈদ আছে এই জন্য, এ দুটো মাসকে আমরা জানি, না হয় আরবি বারো মাসের নামও আমরা অনেকে জানি না। ইংরেজি বাংলা সনের নামগুলো আমরা যেভাবে আমাদের তটস্থ ঠোঁটস্থ, আরবি মাসের নামগুলো আমাদের এরকম তটস্থ রাখা দরকার ছিল, কিন্তু আমরা অনেকেই জানি না, এবং জানলেও অনেকে অশুদ্ধ জানে। এই মুহররম মাস থেকে এর সূচনা হয়, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদ আল উলা, জুমাদ আল উখরা, রজব, শাবান, রমাদান, শাওয়াল, যিলকাদ, যিলহজ।
বারো মাস। তো অনেকেই দেখবেন জমাদিউল আউয়াল লেখা ক্যালেন্ডারে, এটা ভুল। আরবির গ্রামার হিসেবে এটা ভুল, এটা জুমাদাল উলা হবে, উভয়টা স্ত্রীলিঙ্গ। তো ওখানে জমাদিউল আউয়াল, জমাদিউল সানি, তো ওখানে এটাকে পুংলিঙ্গ হিসাবে ওখানে ব্যবহার করা হয়েছে, কিন্তু আসল হলো এখানে স্ত্রীলিঙ্গ হবে। জুমাদাল উলা, জুমাদাল সানিয়া বা জুমাদাল উখরা, জুমাদাল আখির, এভাবে হবে। এই নামগুলোর উচ্চারণেও আমাদের অনেকের অশুদ্ধতা আছে। নামগুলো শিখে নেওয়া আমাদের কর্তব্য, তারিখের হিসাব রাখা আমাদের কর্তব্য, হিজরি সনের।